এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অবশেষে গাজায় ঢুকছে ত্রাণ, হামলা জোরদার ইসরায়েলের। চুক্তি হোক বা না হোক ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালিয়ে যাবে, জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। ফিলিস্তিনদের লিবিয়ায় স্থানান্তরের খবর, যা বলল মার্কিন দূতাবাস। ভারতের ষোলো দিনেই মুসলিমদের উপর একশো চৌরাশি হামলা। পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযান নিয়ে পোস্টে দেখায় ভারতীয় অধ্যাপক গ্রেফতার। জটিল ক্যান্সারে আক্রান্ত বাইডেন, যা বললেন ট্রাম্প। অবশেষে গাজায় ঢুকছে ত্রাণ, হামলা জোরদার ইসরায়েলের। আন্তর্জাতিক চাপের মুখে গাজায় এবার সামান্য পরিমাণ খাদ্য প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। রোববার ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় এ তথ্য জানিয়েছে। এর আগে দুই মাসেরও বেশি সময় ধরে উপত্যকাটিকে পূর্ণ অবরোধ আরোপ করে রাখে তেল আবিব। সেই সময় কোনো ধরনের আন্তর্জাতিক ত্রাণ ও মানবিক সহায়তা গাজায় প্রবেশ করতে দেয়া হয়নি। ইসরায়েলি সেনাবাহিনী গাজায় নতুন করে বড় ধরনের স্থল অভিযান শুরুর কয়েক ঘণ্টা পর এ ঘোষণা দেওয়া হয়। একই সময় হামাস ও নেতানিয়াহু সরকারের মধ্যে যুদ্ধবিরতির সম্ভাব্য একটি চুক্তি নিয়ে পরোক্ষ আলোচনা চলছিল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়ের বিবৃতিতে জানানো হয়, গাজা উপত্যকার বাসিন্দাদের খাদ্য সংকট এড়াতে মৌলিক কিছু খাদ্য প্রবেশের অনুমতি দিবে ইসরায়েল। এতে আরও বলা হয়, মানবিক এই সহায়তা যাতে হামাসের হাতে না যায় সে বিষয়ে সতর্ক থাকবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিবে তারা। গত দুই মার্চ থেকে গাজা ইসরায়েলের এই অবরোধ চালু ছিল, যার লক্ষ্য ছিল হামাসকে চাপ দিয়ে কিছু দাবি আদায়ের চেষ্টা। তবে জাতিসংঘের সংস্থাগুলো বারবার সতর্ক করে আসছিল যে এই অবরোধের ফলে গাজায় খাদ্য, পানি, জ্বালানি ও ঔষধের মারাত্মক সংকট সৃষ্টি হয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী রোববার জানিয়েছে, তারা গাজার উত্তর ও দক্ষিণে ব্যাপক স্থল অভিযান শুরু করেছে এবং গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে সেনা মোতায়েন করা হয়েছে। চুক্তি হোক বা না হোক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালিয়ে যাবে ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তি হোক বা না হোক ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালিয়ে যাবে। রোববার আঠারো মে স্থানীয় সময় সন্ধ্যা এক্স পোস্টে একটি পোস্টে এ কথা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি হোক বা না হোক ইরান দেশের বেসামরিক পারমাণবিক কর্মসূচির আওতায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালিয়ে যাবে। আরাগচি উল্লেখ করে পরমাণু বিস্তার রোধে চুক্তির এনপিটি সদস্য হিসেবে ইরানের অধিকার স্পষ্টভাবে সুস্পষ্ট এবং এমন কোনো পরিস্থিতি নেই যেখানে ইরানিরা এ থেকে বিচ্যুতি মেনে নিবে। তিনি বলেন, সমৃদ্ধকরণ প্রযুক্তিতে দক্ষতা অর্জন একটি কঠিনভাবে অর্জিত এবং স্বদেশী বৈজ্ঞানিক সাফল্য।
রক্ত এবং সম্পদ উভয়েরই মহান ত্যাগের ফলাফল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, যদি যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক অস্ত্র না থাকার বিষয়ে নিশ্চিত হতে আগ্রহী হয়, তবে একটি চুক্তি হাতের নাগালে রয়েছে এবং আমরা এমন একটি সমাধান অর্জনের জন্য গুরুতর আলোচনার জন্য প্রস্তুত যা চিরকাল এই ফলাফল নিশ্চিত করবে। তবে চুক্তি হোক বা না হোক, সমৃদ্ধকরণ চলতে থাকবে। ফিলিস্তিনদের লিবিয়ায় স্থানান্তরের খবর যা বলল মার্কিন দূতাবাস। যুদ্ধ বিধ্বস্ত গাজার ফিলিস্তিনদের স্থায়ীভাবে লিবিয়ায় স্থানান্তরের পরিকল্পনা নিয়ে কাজ করছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। সংবাদ মাধ্যমে প্রকাশিত এমন প্রতিবেদনকে সত্য নয় বলে জানিয়েছে ত্রিপোলির মার্কিন দূতাবাস। খবর আরব নিউজের। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সটে রোববার আঠারো মে এক পোস্টে ত্রিপোলির মার্কিন দূতাবাস লিখেছে, গাজাবাসীর লিবিয়ায় স্থানান্তরের কথিত পরিকল্পনা নিয়ে যে খবর প্রকাশিত হয়েছে তা সত্য নয়। এর আগে গত শুক্রবার এনবিসি নিউজ এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প প্রশাসন গাজার প্রায় দশ লাখ বাসিন্দাকে স্থায়ীভাবে লিবিয়ায় সরিয়ে নেওয়ার একটি পরিকল্পনা নিয়ে কাজ করছে। পরিকল্পনাটির বিষয়ে জানাশোনা আছে এমন পাঁচ ব্যক্তির বরাতে খবরটি প্রকাশ করেছে এনবিসি নিউজ। তাদের মধ্যে দুজন বিষয়টি সম্পর্কে সরাসরি অবগত। ত্রিপোলি ভিত্তিক লিবিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত জাতীয় ঐক্যের সরকার এখনও প্রতিবেদনটি নিয়ে কোনো প্রতিক্রিয়া দেয়নি। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্বভার নেয়ার পর গাজার ফিলিস্তিনদের অন্য দেশে সরিয়ে উপত্যকাটি খালি করার একটি পরিকল্পনার কথা জানিয়েছিলেন ট্রাম্প। ভারতের শুরুদিনেই মুসলিমদের উপর একশো চৌরাশি হামলা। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলার পর থেকে দেশজুড়ে সংখ্যালঘু মুসলিমদের উপর বেড়েছে সহিংসতা, আক্রমণ, হামলা ও নির্যাতন। চলতি বছরের বাইশ এপ্রিল থেকে আট মে পর্যন্ত মুসলিমদের বিরুদ্ধে কমপক্ষে একশো চৌরাশিটি বিদ্বেষমূলক ঘটনা ঘটিয়েছে। এর মধ্যে শুধুমাত্র পেহেলগামের সন্ত্রাসী হামলার পর থেকে একশো ছয়টি সহিংসতা, আক্রমণ, হামলা ও নির্যাতনের ঘটনা ঘটিয়েছে। Association for Protection of Civil Rights A B C R মানবাধিকার সংগঠনের এক রিপোর্টে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সম্প্রতি পেহেলগামের পর ঘৃণা, সহিংসতা ও ভীতি প্রদর্শনের মানচিত্র শিরোনামে একটি রিপোর্ট প্রকাশ করেছে এবিসিআর। বিজেপির শাসিত রাজ্যগুলিতে সবচেয়ে বেশি মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ভাষণ, হামলা ও নির্যাতনের ঘটনার সামনে এসেছে। ঘৃণা ভাষণের ফলে কমপক্ষে তিনশো ষোলো জন মুসলিম ব্যক্তিকে শারীরিক নিগ্রহ ও নির্যাতন করা হয়েছে বলে রিপোর্টে উঠে এসেছে। সংস্থাটির রিপোর্টে বলা হয়েছে, মুসলিমদের বিরুদ্ধে সবচেয়ে বেশি সহিংসতার ঘটনা ঘটিয়েছে যোগীর উত্তরপ্রদেশে। রাজ্যটিতে হামলা ও নির্যাতনের তেতাল্লিশটি ঘটনা ঘটিয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি শাসিত মহারাষ্ট্র ও উত্তরাখণ্ড।
দুটি রাজ্যে চব্বিশটি করে সহিংসতার ঘটনা ঘটিয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযান নিয়ে পোস্ট দেয়ায় ভারতীয় অধ্যাপক গ্রেফতার। পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযানের সংবাদ সম্মেলন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেয়ায় ভারতের একটি অভিজাত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষককে গ্রেফতার করা হয়েছে। তার নাম আলী খান মাহমুদাবাদ। তিনি হরিয়ানা রাজ্যের সোনিপাতে অবস্থিত আশোকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক। গতকাল রোববার তাকে গ্রেফতার করা হয় বলে স্থানীয় গণমাধ্যমের বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে। ভারত ও পাকিস্তান দশ মে যুদ্ধবিরতিতে রাজি হয়। এর এক সপ্তাহের বেশি সময় পেরিয়ে গেছে। এর আগে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলা ঘিরে প্রায় তিন দশকের মধ্যে সবচেয়ে বড় ধরনের সংঘাতে জড়িয়েছিলেন পারমাণবিক শক্তিধর এই দুই প্রতিবেশী দেশ। সাম্প্রতিক সম্প্রীতি বিনষ্টকারী কার্যকলাপ, সশস্ত্র বিদ্রোহ বা রাষ্ট্রদ্রোহে উস্কানি এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করার অভিযোগে প্রযোজ্য ভারতীয় দণ্ডবিধির কয়েকটি ধারায় আলী খান মাহমুদাবাদকে গ্রেফতার করা হয়। এক পুলিশ কর্মকর্তা ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানান, রাজধানী নয়াদিল্লি থেকে বিয়াল্লিশ বছর বয়সী মাহমুদাবাদকে গ্রেফতার করা হয়েছে। জটিল ক্যান্সারে আক্রান্ত বাইডেন, যা বললেন ট্রাম্প। মার্কিন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের দেহে আগ্রাসী ধরনের প্রোস্টেট ক্যান্সার ধরা পড়েছে। রোববার বাইডেনের কার্যালয়ে এক বিবৃতিতে জানিয়েছে, বাইডেনের ক্যান্সার গ্লিসন স্কোর নয় গ্রেড গ্রুপ পাস এবং তা হার্টেও ছড়িয়ে পড়েছে। তবে ক্যান্সারটি হরমোন সংবেদনশীল হওয়ায় চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণে রাখার যাবে বলে আশা করা হচ্ছে। এই খবরে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে সহানুভূতির পরিবেশ বিরাজ করছে। ডেমোক্রেট ও রিপাবলিকান উভয় দলের নেতারা সামাজিক মাধ্যমে বাইডেনের দ্রুত আরোগ্য কামনা করছেন। বাইডেনের মানসিক সক্ষমতা নিয়ে দীর্ঘদিন ধরে কটাক্ষ করে আসছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।